নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। খুব গরম পড়েছে, তাই গরমের সময় হালকা পাতলা স্বাস্থ্যকর খাবার খাওয়া সবার দরকার। তাই আজকে আমি লাউয়ের রেসিপি বানাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে রান্নার জন্য একটা কচি লাউকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সরু সরু করে কুচি করে নিয়েছি। আর লাউয়ের সবজিতে দেওয়ার জন্য নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। মাছগুলোতে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার লাউয়ের সবজি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গরমের সময় তাই আমি অল্প তেল মশলাতে রান্নাটা করব। মশলা কিছুটা কষানোর পর দিয়ে দিলাম একটা তেজপাতা কুচি। তেজপাতা দিলে তরকারির গন্ধটা বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই মশলা কিছুটা কষানোর পর আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করে মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি। কিছু সময় পর আপনারা দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা লাউ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা লবণ। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিলাম। প্রায় 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন লাউ থেকে কত জল বেরিয়েছে। আমি আর রান্নাতে এক্সট্রা জল ব্যবহার করব না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। আর এই লাউয়ের জলীয় ভাব থাকে বলেই আমাদের শরীরের জলের চাহিদা পূরণ করে, তাই গরমের সময় এই ধরনের সবজি খাওয়া খুব উপকার। এছাড়াও লাউ খেলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়। দেখুন তরকারিটা নাড়াচাড়া করে ওপর নিচ করে আবারও 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিলাম।
লাউয়ের সবজি রান্নার সময় এইভাবে বারবার ঢাকা দিয়ে আর নাড়াচাড়া করে সবজিটা রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর এই লাউ থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে সবজিটা খেতে বেশ ভালো লাগবে। এই পর্যায়ে আমি কিছুটা পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পোস্ত বাটা তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা এই লাউয়ের সবজি খাবেন, আপনাদের সমস্যা দূর হবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন লাউয়ের সবজির জল অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি আর ঢাকনা দেব না, বারবার নাড়াচাড়া করে লাউ থেকে যে জলটা বেরিয়েছে সেই জল খুব ভালো করে শুকিয়ে নেব। সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ধীরে ধীরে জলটাও প্রায় শুকিয়ে এসেছে। প্রথমে যখন আমি কাঁচা লাউ কড়াইতে দিই তখন প্রায় এক কড়াই হয়েছিল, আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন রান্নার পর সবজিটা কতটুকু হয়ে গেছে। আর এই কচি লাউয়ের সবজি খেতে মিষ্টি মিষ্টি লাগে। লাউয়ের সবজিটা রান্না প্রায় হয়ে গেছে। আর বারবার নাড়াচাড়া করতে করতে সবজি থেকে যে জলটা বেরিয়েছিল জল খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। আশা করি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের সবজি রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।